আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলের জন্য বড় সারপ্রাইজ অপেক্ষা করছে বলেছে হিজবুল্লাহ। এরপর জানিয়ে দেব গোলান মালভূমিতে ইসরায়েলের ঘাঁটিতে ড্রোন হামলা। এদিকে মধ্য গাজায় অভিযান শেষ বলেছে ইসরায়েল। এরপর জানিয়ে দিব যুদ্ধবিরতির জন্য চাপ দিতে ইসরায়েলে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। আরও জানিয়ে দিব পশ্চিম তীরে ইসরায়েলের সাথে সংঘর্ষ, হামাস কমান্ডার নিহত। সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েল ফিলিস্তিন দুই পক্ষই যুদ্ধাপরাধে অভিযুক্ত হতে পারে বলেছে জাতিসংঘ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলের জন্য বড় সারপ্রাইজ অপেক্ষা করছে বলেছে হিজবুল্লাহ। ইসরায়েলের জন্য বড় সারপ্রাইজ অপেক্ষা করছে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে লেবাননের সশস্ত্র প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ। সংগঠনটির deputy secretary general Sheikh Naim Qassem এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেছেন, লেবাননের প্রতিরোধ আন্দোলন যে কোনো সম্ভাব্য সব ধরনের পরিস্থিতির জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। এ সময় তিনি আরও বলেন, তেল আবিব সরকার লেবাননের বিরুদ্ধে নতুন যুদ্ধ শুরু করার ক্ষেত্রে ইহুদিদের এখন পর্যন্ত হতবাক করেছে, তার চেয়েও অনেক বড় সারপ্রাইজ অপেক্ষা করছে। সোমবার শেখ নাইম কাসেম বলেন, গাজার সমর্থনে এবং লেবাননের প্রতিরক্ষায় হিজবুল্লাহ ইতোমধ্যেই যা প্রদর্শন করেছে তা কেবল তার সামরিক সক্ষমতার একটি অংশ মাত্র। তিনি বলেন, হিজবুল্লাহর কাছে ইহুদিবাদী শত্রুদের জন্য আরও বড় সারপ্রাইজ আছে। যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য আমাদের যথেষ্ট শক্তি আছে। এটি হবে এমন যুদ্ধ যা থেকে শেষ পর্যন্ত আমরাই বিজয়ী হব। তিনি আরও উল্লেখ করেন, প্রতিরোধের অক্ষের অসামান্য ক্ষমতা যুদ্ধের নিয়ন্ত্রণ নিতে, নতুন সমীকরণ স্থাপন করতে এবং তেল আবিব সরকারকে তার সমীকরণে সম্মত রাখতে বাধ্য করতে সক্ষম করেছে। গোলান মালভূমিতে ইসরায়েলের ঘাঁটিতে ড্রোন হামলা। ইসরায়েলের দখলকৃত গোলান মালভূমি লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইরাকি militia group the Islamic Resistance of Iraq. মঙ্গলবার সংগঠনটি এই হামলার কথা ঘোষণা করেছে। খবর ইরনার। ফিলিস্তিনে নিরীহ মানুষের ওপর ইসরায়েলি আগ্রাসনের জবাব হিসেবে গোলান মালভূমিতে অবস্থিত দেশটির সামরিক স্থাপনায় হামলা চালানো হয়েছে বলে জানায় the Islamic Resistance of Iraq. ইরানি সংবাদ মাধ্যম প্রেস টিভি জানিয়েছে, ইরানে তৈরি কামিকাজে ড্রোনের মাধ্যমে গোলান মালভূমিতে এই হামলা চালানো হয়েছে। তবে এই হামলায় কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। তবে গোলান মালভূমি এবং এইলাতের উদ্দেশ্যে ইসলামিক রেসিস্ট্যান্সের ছোড়া ড্রোনগুলো ইসরায়েলি যুদ্ধবিমান ভূপাতিত করেছে বলে জানিয়েছে হিন্দুস্তান টাইমস। ইসরায়েলি ডিফেন্স ফোর্সের বরাত দিয়ে তারা জানায়, ইসরায়েলি এয়ার স্পেসে ঢোকার আগেই ড্রোনগুলো ধ্বংস করে দেওয়া হয়। প্রসঙ্গত, উনিশশো সাতষট্টি সাল থেকে দক্ষিণ পশ্চিম সিরিয়ার গোলান মালভূমি অঞ্চলটি ইসরায়েলি সেনাদের দখলে রয়েছে। মধ্য গাজায় অভিযান শেষ, জানিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার মধ্যাঞ্চলে অভিযান শুরুর ছয় দিন পর মঙ্গলবার এর সমাপ্তি ঘোষণা করেছে ইসরায়েলি বাহিনী। গত পাঁচ জুন ইসরায়েলি বাহিনী ঘোষণা করেছিল যে তাদের আটানব্বইতম ডিভিশন গাজার কেন্দ্রীয় শাসনাধীন বুরেইজ শরণার্থী ক্যাম্পের পূর্বাংশে এবং দেইর আল বালাহ এর পূর্বাংশে অভিযান শুরু করেছে। এ অভিযানের সময় ইসরায়েলি বাহিনী গাজার নিয়ন্ত্রণে থাকা হামাসের হাতে বন্দী তাদের চার নাগরিককে উদ্ধার করার কথা জানিয়েছে। শনিবার নুসাইরাত শরণার্থী ক্যাম্প থেকে তাদের উদ্ধার করা হয়। এ অভিযানে ইসরায়েলি বাহিনী হত্যা করেছে দুইশো সত্তর জন ফিলিস্তিনিকে এবং আহত হয়েছে আরও সাতশো জন। এদিকে হামাস জানিয়েছে, এ অভিযানে আরও তিনজন ইসরায়েলি বন্দী নিহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত সাত অক্টোবর থেকে অবরুদ্ধ উপত্যকাটিতে ইসরায়েলের অব্যাহত হামলায় অন্তত সাঁইত্রিশ হাজার একশত চৌষট্টি জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও চুরাশি হাজার আটশত বত্রিশ জন। গত চব্বিশ ঘন্টায় নিহত হয়েছে চল্লিশ জন ফিলিস্তিনি, আর এ সময় আহত হয়েছে আরও একশো বিশ জন। যুদ্ধবিরতির জন্য চাপ দিতে ইসরায়েলে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। গাজায় যুদ্ধবিরতির পরিকল্পনায় সম্মত হওয়ার বিষয়ে চাপ দিতে ইসরায়েলে গেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। মঙ্গলবার ইসরায়েলের বিরোধী দলের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে বৈঠক করবেন তিনি। খবর এএফপির। খবরে বলা হয়েছে, ইসরায়েল এবং ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের মধ্যে যুদ্ধবিরতি নিশ্চিত করতে প্রচেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। এ প্রচেষ্টার অংশ হিসেবেই ইসরায়েল সফরে গেছেন ব্লিংকেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সোমবার গাজায় ছয় সপ্তাহের যুদ্ধবিরতি পরিকল্পনার একটি প্রস্তাব পাশ করেছে। নিরাপত্তা পরিষদে এই খসড়া প্রস্তাবটি তুলেছিল যুক্তরাষ্ট্র। এ পরিকল্পনার অধীনে গাজার জনবসতিপূর্ণ বিভিন্ন কেন্দ্র থেকে সৈন্য প্রত্যাহার করবে ইসরায়েল। একই সঙ্গে হামাস সাত অক্টোবর হামলা চালানোর সময় জিম্মি করা ব্যক্তিদের মুক্তি দেওয়ার কথাও বলা হয়েছে প্রস্তাবে। হামাসের ওই হামলার মধ্য দিয়ে এ যুদ্ধের সূত্রপাত ঘটে।
পশ্চিম তীরে ইসরায়েলের সাথে সংঘর্ষ, হামাস কমান্ডার নিহত। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সামরিক বাহিনীর সাথে সংঘর্ষের পর হামাসের এক কমান্ডার নিহত হয়েছে। সোমবার রাতে প্রকাশিত এক বিবৃতিতে হামাস জানিয়েছে, পশ্চিম তীরে হামাসের সদর দপ্তরের কাছে রামাল্লার একটি গ্রামে ইসরায়েলি বাহিনীর সাথে লড়াইয়ে কমান্ডার মোহাম্মদ জাবের আব্দসহ চারজন প্রাণ হারিয়েছেন। বিবৃতিতে জানানো হয়, আবোদা বিশ বছর ইসরায়েলের কারাগারে বন্দী ছিলেন। অন্যদিকে ইসরায়েলের পুলিশ ও সেনাবাহিনীর এক যৌথ বিবৃতিতে বলা হয়েছে, ইহুদি বসতির কাছে ইসরায়েলের হামলায় অভিযুক্ত এক সন্দেহভাজনের অবস্থান শনাক্ত করে গুপ্তবাহিনী। লোকটি আরও তিন সন্দেহভাজনের সাথে একটি ভবনে লুকিয়েছিল। এরই মধ্যে একটি গাড়িতে করে তারা পালিয়ে যেতে চেষ্টা করে, তখনই ইসরায়েলি বাহিনী গুলি ছোড়ে। এরপর তাদের গাড়িতে অস্ত্র পাওয়া যায়। গত সাত অক্টোবর হামাস যোদ্ধারা ইসরায়েলের অভ্যন্তরে ঢুকে হামলা ও বন্দির ঘটনার পর থেকে পশ্চিম তীরে সহিংসতা বেড়েছে। ইসরায়েল ফিলিস্তিন দুই পক্ষই যুদ্ধাপরাধে অভিযুক্ত হতে পারে বলেছে জাতিসংঘ। গত শনিবার গাজার নুসাইরাত শরণার্থী শিবিরে ভয়াবহ প্রাণঘাতী অভিযানের মাধ্যমে চার জিম্মিকে উদ্ধার করেছে ইসরায়েলি বাহিনী। এই অভিযানের কারণে ইসরায়েল এবং ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী উভয় পক্ষই যুদ্ধাপরাধে অভিযুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার দফতর। নুসাইরাতের ওই হামলায় ইসরায়েলি বাহিনীর সম্ভাব্য নিয়ম লঙ্ঘনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন দফতরের মুখপাত্র রেজেমি লরেন্স। অভিযানে নারী ও শিশুসহ অন্তত দুইশো চুয়াত্তর জন ফিলিস্তিনির মৃত্যু হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য কর্মকর্তারা। লরেন্স বলেন, ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলো ঘনবসতিপূর্ণ এলাকায় জিম্মিদের আটক রাখার মাধ্যমে আশেপাশের বেসামরিক নাগরিক ও বন্দীদের বাড়তি ঝুঁকিতে ফেলছে। জেনেভায় জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে তিনি আরও বলেন, উভয় পক্ষের এসব কর্মকাণ্ড যুদ্ধাপরাধের শামিল হতে পারে। লরেন্স বলেন, এটা ছিল বিপর্যয়কর, যেভাবে আকস্মিক ও তীব্র সহিংস অবস্থার মধ্যে বেসামরিক নাগরিকরা আটকা পড়ে গিয়েছে।